Supravit M একটি মাল্টি মিনারেল ও মাল্টিভিটামিন সাপ্লিমেন্ট যা সাধারণ শরীরের ভিটামিন ও খনিজের ঘাটতি পূরণে ব্যবহৃত হয়। এটি এটি বিভিন্ন ব্র্যান্ড থেকে বাজারজাত হতে পারে, তবে সাধারণত এটি নিচের উপাদান দিয়ে তৈরি। প্রধান উপাদানসমূহ হচ্ছে vitamin A, C, D, K, E, B complex, B one, B two, B six, B twelve, folic acid, niacin, biotin, pantothenic acid, mineral calcium, magnesium, zinc, iron ও সেলেনিয়াম ইত্যাদি। তো এভরিওয়ান, আমি আলোচনা করব আজকে Supravit M নিয়ে। এই Supravit M উপাদান উপাদানের মধ্যে রয়েছে বা উপকারিতা রয়েছে যে এটি আপনার শরীরে কী কী কাজ করবে। এক নম্বর হচ্ছে শক্তি বৃদ্ধি করে, কম বি কমপ্লেক্স ভিটামিন ঘাটতিজনিত শক্তিতে রূপান্তরিত করে, ফলে শরীর চঞ্চল করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভিটামিন সি, ডি এবং জিঙ্ক ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে, ত্বক, চুল ও নখের উন্নতি করে। ভিটামিন ই, বায়োটিক এবং জিঙ্ক ত্বক, চুল ও নখকে সুন্দর ও সুস্থ করে, রক্তে হিমোগ্লোবিন বাড়াতে আপনার সাহায্য করবে। আয়রন ও ফলিক অ্যাসিডের শূন্যতা রোধে সহায়তা করে, হাড় এবং যাদের দাঁতের গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, স্ট্রেস ও মানসিক অবসাদ করায়। বি কমপ্লেক্স ও ম্যাগনেসিয়াম স্নায়ুতন্ত্রের সাপোর্ট দেয়, ফলে স্ট্রেংথ ও ক্লান্তি হ্রাস পায়। তো এবার আসি ওষুধটির ব্যবহার ও সতর্কতা সম্পর্কে। চিকিৎসকের পরামর্শ ছাড়া দীর্ঘ সময় ব্যবহার না করাই ভালো। অবস্থায় ও দানকালে মায়েদের ক্ষেত্রে ডোজ সম্পর্কে চিকিৎসকের সঙ্গে পরামর্শ করা উচিত। অতিরিক্ত ডোজ গ্রহণে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন গ্যাস্ট্রিক, বমি ভাব, ডায়রিয়া ইত্যাদি। আপনি যদি নির্দিষ্ট কোনো উপসর্গ বা ঘাটতির জন্য এটি নিতে চান, তাহলে আমি আপনার উপসর্গ জেনে আরও নির্দিষ্ট পরামর্শ দিতে চাইলে দেখা যাবে যে ডাক্তার আপনাকে যেভাবে ওষুধটি সাজেস্ট করবে ঠিক সেইভাবে ওষুধটি খাবেন এবং ওষুধটি খাওয়ার পূর্বে অবশ্যই অবশ্যই ডাক্তারের সুপরামর্শ নিয়ে ওষুধটি খাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন এবং নতুন নতুন ভিডিও ইনশাল্লাহ আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করব। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।